পার্থ, শুরুতে আপনার কাছে চলে যেতে চাই, আপনি এখন যেখানে রয়েছেন সেখানকার পরিবেশ আসলে কি রকম আপনি ভালো বলতে পারবেন? কোন রকম প্রতিক্রিয়া কারো কাছ থেকে পেয়েছেন কিনা, শিক্ষার্থীরা কিছু বলেছে কিনা জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রেজন। রাত পেরিয়ে ভোর সকাল, এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিনেট ভবনের সামনে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, তাদের চোখে মুখে একরকম উচ্ছ্বাসের প্রতিচ্ছবি। মূলত তারা দীর্ঘ সাড়ে ছয় বছর পর ডাকসু নির্বাচন নিজেরা ভোট প্রদান করে তাদের পছন্দের প্রার্থীকে বাছাই করে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষারই মূলত প্রতিফলন ঘটতে চলেছে। এই সিনেট ভবনের সামনে থেকে যুক্ত হচ্ছে আমাদের সঙ্গে একজন শিক্ষার্থী রয়েছেন, আমরা একটু কথা বলবো তার সঙ্গে, জানতে চাইবো দীর্ঘক্ষণ অপেক্ষার পর সারা রাত ধরে তিনি সিনেট ভবনের সামনে অপেক্ষা করছেন, তার থেকেই আসলে প্রতিক্রিয়া জানতে চাইবো। একটু বলবেন যে রাত থেকেই তো আসলে অপেক্ষা করছেন এবং এই যে দীর্ঘ সময় লাগছে ভোটের ফল প্রকাশ করতে, আসলে কি কারণে এবং ভোটটা কতটা স্বচ্ছ হয়েছে কি মনে করছেন?
জি, আমি রাকিব হোসেন গাজী, স্বাস্থ্য পরিবেশ সম্পাদক ক্যান্ডিডেট। আমরা দেখতে পেয়েছি যে সারা রাত ধরেও তারা হচ্ছে ভোট কাস্টিং করতে পারেনি বা ভোট গণনা করতে পারেনি। তাছাড়া দেখা যাচ্ছে যে ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, এখন আমরা দেখি দেখতে পেয়েছি যে ভোট ভোটের রেজাল্ট এখনো তারা প্রকাশ করতে পারেনি। এক্ষেত্রে প্রশাসনের বা আমাদের নির্বাচন কমিশনের ব্যর্থতা রয়েছে এবং পর্যাপ্ত সংখ্যক যে ভলেন্টিয়ার বা যে পরিমাণ লোক প্রয়োজন ছিল, মানুষ প্রয়োজন ছিল, তারা সে পরিমাণ লোক আসলে নিয়োগ করতে পারেনি বলেই আমার মনে হচ্ছে। সারা রাত ধরে আসলে প্রার্থীদের এই যে অপেক্ষা করাটা, এটা আসলে এক ধরনের ভোগান্তির বিষয় আসলে আমরা যেটা মনে করি। তাছাড়া অভিযোগের কথা যদি বলতে যান, এখানে আমরা দেখতে পেয়েছি যে ডাকসুর শুরু থেকেই আপনার দুই একটি দলকে বা দুই একটি প্যানেলকে অনেক বেশি পরিমাণে হাইলাইট করা হয়েছে। আপনি দেখবেন যে সাধারণ শিক্ষার্থীরা যারা ভোট দিতে আসে তারা কিন্তু অনেকে জানেই না যে কাকে ভোট দিবে, একচল্লিশটা ভোট। এক্ষেত্রে তারা অনেককে কিন্তু মনের অজান্তেই হচ্ছে ভোট দিয়ে দিচ্ছে, যাকে ব্যালটে যার নামের অক্ষর দিয়ে হচ্ছে, যেহেতু ব্যালটের ইয়াগুলা করা হয়েছে, তো প্রথম দিকে যারা আছে তাদেরকে ভোট দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো যদি তারা যদি মানে এই দুই একটা দলকে বারবার যদি হাইলাইটে না নিয়ে এসে প্রত্যেকটা প্যানেলকে যদি সমান পরিমাণ যদি সুযোগ দেওয়া হতো, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি ভোট গণনার ক্ষেত্রে এই যে এত সময় নেওয়া হচ্ছে, প্রার্থীদের ভোগান্তি করা হচ্ছে, এই বিষয়গুলো যদি না করা হতো তাহলে এই ডাকসু আরো স্বচ্ছ, আরো সুন্দর, আরো সফল একটা ডাকসু আমরা পেতাম। তারপরও শিক্ষার্থীদের
ধন্যবাদ আপনাকে। রেতন, যেমনটি শুনছিলেন আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন যে কলেজ বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে জনবল নিয়োগ দিয়েছে, আসলে দীর্ঘ সময় ধরে আমি যদি জানিয়ে রাখতে চাই বিকাল চারটার সময় ভোট শেষ হয়েছে, এখন রাত পেরিয়ে ভোর, এখনো অবধি যে তাদের কাঙ্ক্ষিত ফলাফল সেটি কিন্তু প্রকাশ করা হয়নি। আমি আরেকটু দেখানোর চেষ্টা করব সিনেট ভবনের সামনে এখনো কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু দীর্ঘ অপেক্ষা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এসেছে এবং আমরা কর্তৃপক্ষের সূত্রে জানতে পেরেছি যে কিছু সময়ের মধ্যে অর্থাৎ সকাল আটটার মধ্যে আসলে যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি প্রকাশ করা হবে। সেই কাঙ্ক্ষিত ফলাফলের অপেক্ষায় কিন্তু শিক্ষার্থী এবং প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু সিনেট ভবনের সামনে জড়ো হচ্ছে এবং তারা মূলত অপেক্ষা করছে তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলের জন্য।
জি,
রেদওয়ান, এই ছিল সিনেট ভবনের বাইরে থেকে আমার কাছে সর্বশেষ।
আনুষ্ঠানিক ফলাফলের জন্য আসলে সবাই অপেক্ষা করছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ পার্থ। আমাদের আরেক সহকর্মী রেদোয়ানুল হক, আপনি শাহবাগে আছেন, আপনার আশেপাশে অনেক মানুষজন দেখতে পাচ্ছি, শিক্ষার্থী না, আবার সব শ্রেণী পেশার মানুষও হতে পারে। সেখানকার পরিস্থিতি কিরকম দেখছেন, তারা আসলে কি বলছেন?
রেদওয়ান, আপনি আমি এখন শাহবাগ মোড়ে, শাহবাগ থানা এবং জাদুঘরের মধ্যখানে যে রাস্তাটি রয়েছে আমি সেখানে অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষের সমাগম। আমরা সারা রাতই কিন্তু এই ধরনের সমাগম দেখেছি, কিন্তু শেষ রাতের দিকে আমরা মানুষের উপস্থিতি কম দেখতে পেয়েছি। কিন্তু ফজরের পর থেকেই কিন্তু আবারও এই জায়গাটিতে লোক সমাগম হয়েছে। একটু আগে, কয়েক মিনিট আগে শিবিরের একটি বড় মিছিল এখানে আসে এবং সেই মিছিলটি আসার পরেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই শাহবাগের পুরো এলাকাটি এখন শিবির এবং জামাতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদেরকে দিয়ে এই এলাকাটি এখন পরিপূর্ণ। তারা আসলে রাতভর স্লোগান দিচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে আমরা তাদের স্লোগান আসলে তেমনটা দেখতে পাচ্ছি না, কারণ তাদের নেতাকর্মীদের নেতাদের পক্ষ থেকে একটি নির্দেশনা দেয়া হয়েছে যে তারা যাতে স্লোগান না দেয় তাদের পূর্ণ যে পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশের আগে। আমরা একটু এখানে যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা এখানে কেন এসেছেন এবং কিসের অপেক্ষায় আছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যে সাদিক কায়েম ভাই, সে বিপি পদে ওনার জন্য আমরা এখানে, যে উনি বিজয়ী হবেন এটা এই আনন্দের জন্য আমরা এখানে এসেছি।
উনি বলছিলেন যে সাদিক কায়েম যাতে ভিপি হন সেই জন্য উনি এসেছেন, সেই ঘোষণাটি শোনার জন্য। আমরা আরেকজন আছে, তার সাথে কথা বলবো। আপনার অনুভূতি?
আমি আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, সাবেক ঢাবিয়ান, বর্তমানে ঢাকায় বসবাস করি। আমরা ঢাবিয়ানের ছাত্র হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ তেতাল্লিশ বছর পরে একটা ডাকসু ইলেকশন হচ্ছে। এই ইলেকশন যাতে সঠিকভাবে হয় এবং যারা বিজয়ী হয় তাদেরকেই ঘোষণা করা হয়, আমরা সেটাই আশা করছি এই কর্তৃপক্ষের কাছে, বিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নিকট।
যে আমরা আমরা শুনছিলাম যে আসলে ওনারা যেমনটা বলছিলেন যে শিক্ষার্থীদের ভোটের যথাযথ ফলাফল তারা দেখতে চান এবং এজন্যই কিন্তু রাতভর তারা অপেক্ষা করেছেন এবং এখানে অনেকে অভিযোগও করেছেন যে কেন দেরি হচ্ছে, এই বিষয়টি নিয়েও কিন্তু অনেকে আমাদের কাছে অভিযোগ করেছেন। অভিযোগ এবং আশা সবকিছু মিলিয়েই কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা সারা রাত তাদের কথা শুনেছি এবং আমরা আমাদের দর্শকদেরকে দেখিয়েছি। সকালে কিন্তু আমরা আরো অন্য আরো অনেক মানুষ দেখতে পাচ্ছি। সময় যত অতিবাহিত হচ্ছে আমরা দেখছি যে শাহবাগের এই চত্বরে কিন্তু জনসমাগম বাড়ছে। আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি এখানে এখন যারা উপস্থিত হচ্ছেন তারা সবাই জামাত এবং শিবিরের প্যানেলের যারা সমর্থক তারাই। কিন্তু রাতে আমরা এখানে ছাত্রদলের একটি অবস্থান দেখতে পেয়েছিলাম। একটা সময়ে আমরা মুখোমুখি অবস্থান নিয়ে স্লোগানও দেখতে পেয়েছিলাম, কিন্তু এক পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীরা যখন এখান থেকে সরে যান তখন পরিস্থিতি শান্ত হয় এবং এই মুহূর্তে আমরা এখন একতরফা অবস্থানই দেখতে পাচ্ছি। এখানে যারা আছেন তারা বলছেন যে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্যানেলকেই ভোট দিয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত ফলাফলটি কিন্তু তারা দেখতে চান এবং সেই ফলাফল ঘোষণার আগ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং তাদের সেই ফলাফল ঘোষণা যখন তারা শুনতে পাবেন তখন তারা এখান থেকে পরবর্তী নির্দেশনা নিয়ে তারা বিজয় মিছিল করবেন। কেউ কেউ আমাদেরকে বলেছেন, আবার নেতৃবৃন্দ তাদের জামাতের যে নেতারা এখানে এসেছেন, শিবিরের সাবেক নেতারা এসেছেন, তারা বলেছেন যে তারা বিজয় মিছিল করতে চান না। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ খবর। পরবর্তীতে আমরা আরও ফলাফল প্রকাশের পরে এখানের খবর আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে পারবো। রেদওয়ান।
নিশ্চয়ই রেদওয়ানুল হক, আমরা জানতে চাই, অর্থাৎ আমি যদি একটু সারমর্মটা বলি, প্রথম দিকে হচ্ছে ছাত্রদল ছিল, তারপর ছাত্রদল সে সময় উত্তেজনা বিরাজ করেছিল, ছাত্রদল চলে যাওয়ার পর এখন শুধুই ছাত্র শিবির সমর্থিত যারা তারাই এখানে আছেন, সেখানে শিক্ষার্থী থেকে শুরু করে নানা বয়সের মানুষ দেখতে পাচ্ছি। ধন্যবাদ আপনাকে রেদওয়ানুল। চলছে ডাকসুর ফল ঘোষণা। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে আছেন শিক্ষার্থীদের কেউ কেউ, সেখান থেকে সরাসরি আরও জানতে যুক্ত হচ্ছে সহকর্মী শুভ খানের সাথে। শুভ খান, আপনি টিএসসিতে আছেন, আপনার আশেপাশে এখন ফাঁকা দেখছি, কিন্তু একটু বলবেন যে আপনি তো সারা রাতই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, কি অবস্থা আপনার, একটু পর্যবেক্ষণ জানতে চাই, অভিজ্ঞতা জানতে চাই।
অভিজ্ঞতা আসলে কি বলবো, নতুন অভিজ্ঞতা সেটি হচ্ছে গতকাল বিকাল চারটায় ভোট প্রদান শেষ হয়েছে। সেই চারটা থেকে কিন্তু বিকাল গড়িয়ে রাত পেরিয়ে সকাল হয়েছে, এখনো কিন্তু ফল প্রকাশ হয়নি। মাত্র বারোটি হলের ফল প্রকাশ হয়েছে। সবকিছু মিলে আসলে এই মুহূর্তে টিএসসির চিত্র আপনি দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে একদমই ফাঁকা, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় এখন আসলে ফাঁকা। প্রশাসনেরও যেমন রাতের দিকে প্রশাসনের বিপুল সংখ্যক পুলিশ থেকে শুরু করে সকল বাহিনীর কর্মকর্তারা ছিলেন, সেটি কিন্তু রাত শেষের দিকে আস্তে আস্তে কমে গিয়েছে, সকাল পর্যন্ত অনেকটাই কমে গিয়েছে। কিছু সংখ্যক প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, তবে এই মুহূর্তে শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু আমাদের চোখে এখনো পড়েনি। আমরা সকালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো চত্বর দিয়েছি, পুরো ঘুরেছি, আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘুরেছি, প্রতিটি কোনায় কোনায় ঘুরেছি, তেমন কোনো শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু আমাদের চোখে পড়েনি। সবকিছু মিলিয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চিত্র, এবং এখনো কিন্তু শিক্ষার্থী এবং দেশের মানুষ এবং এখনো এই ডাকসু নির্বাচনের ফলের আশায় কিন্তু রয়েছে। আপনারা জানেন যে কালকে সারাদিন খুব উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীরা ভোট দিয়েছেন, প্রায় আশি শতাংশ ভোট কিন্তু কাস্ট হয়েছে। ছয় বছর পরে, দীর্ঘ ছয় বছর পরে শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনে ভোট দিয়েছেন। সবকিছু মিলিয়ে উৎসব মুখর একটি পরিবেশে ভোট হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্রদল ঘোষিত যে প্যানেল ছিল, তার যে ভিপি প্রার্থী তিনি কিন্তু ভোটের একটি প্রত্যাহারের একটি ঘোষণাও কিন্তু তার ফেসবুকে দিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চিত্র এখনো আমরা গণমাধ্যম কর্মী, দেশের মানুষ, শিক্ষার্থীরা ভোটের ফলের আশায় রয়েছি।
জি, একটি জিনিস বুঝতে পারলাম যে আপনি যে বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখতে পাচ্ছে না, তার মানে হচ্ছে যে শিক্ষার্থীরা আসলে সিনেট ভবনের সামনে এবং সিনেট ভবনের ভেতরে অবস্থান করছে চূড়ান্ত ফলাফলের অপেক্ষায়।
এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে সর্বশেষ।
আর হচ্ছে শাহবাগ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায় কিন্তু ছাত্র শিবিরের যারা সমর্থক, ছাত্র শিবির সমর্থক প্যানেলের যারা সমর্থক রয়েছে তারা হচ্ছে ভিড় জমাচ্ছেন এবং তারা হয়তো বিজয় মিছিল করার জন্য অপেক্ষা করছেন। ধন্যবাদ আপনাকে।